জাস্ট রুমে আসলাম, ফ্রেশ হয়েছি। সত্যি কথা বলতে গেলে ফ্রেশ হওয়ার পর আমার এতটা পেটে ব্যথা করছিল, আমি ভেবেছিলাম উঠতেই পারবো না। দেন গ্যাসের ওষুধ খেয়ে পেটে ব্যথাটা কমলো। এই হচ্ছে আমার আউটফিট। এখন যাবো একটু বিচে। আর এই হচ্ছে বাবান, বাবানের আউটফিট। কি পরলো গো? ঠিক আছে, যেন পরলো মনে হলো। আর গোল্ডি ওই ঘরে রয়েছে স্বপ্নাদিদের সাথে। গোল্ডি, মামনি, স্বপ্নাদি ওরা এখন রুমে রয়েছে। ওরা বললো এখন যাবে না, ওরা যাবে বিকেলবেলা। তো আমি আর বাবান এখন বেরোচ্ছি। এখন অনেকটা স্টেবল আমি। হ্যাঁ, সানগ্লাস তো ব্যাগেই রয়েছে, মনে হয় আমার পার্সে রয়েছে, নয়তো তোমার ওই পিঠ ব্যাগে রয়েছে। আমার সাদা পার্সে দেখো। উফ, কিচ্ছু পায় না ছেলেটা। তো চলো এখন সমুদ্রের কাছে যাব, কতক্ষণে পা দুটোকে ভেজাবো সে অপেক্ষায় আছি। আর মাংসের প্রথমবার সমুদ্র দেখা, ও বিকেলেই যাবে, এখন ওকে নিয়ে যাচ্ছি না রোদের মধ্যে আর। চলো চলে এসেছি। কি রোদ, ভালো হয়েছে গোল্ডিকে এখন আনিনি, প্রচন্ড রোদ। ছানা সমুদ্র দেখতে দেখতে ছানা পোড়া খাওয়া, জাস্ট কে কে ভালোবাসো তোমরা এই ছানা পোড়াটা খেতে। আমরা মোটামুটি এর আগের বার এসে ছানা পোড়াটা পাইনি, মানে দোকানে পেয়েছি বাট সমুদ্রের পাইনি। এবার এসে দেখছি ছানা পোড়াটা আবার সেল হচ্ছে। তারপর ছানার জিলিপি যেটা ছিল ওটা খুব ভালো খেতে, not bad. Madan মোহনটা এবার এখন নিন, পরে আবার আসলে ওটা নেব। জাস্ট ছানা পোড়াটা দারুণ খেতে। জাস্ট স্নান করে এলাম। সকালে আমি আজকে কিছুই খাইনি, বলছিলাম শরীরটা ভালো লাগছিল না। মামনি ওরা রুটি খেয়েছে, রুটি পরোটা এগুলো খেয়েছে। আমি তো দেখলে বিচে গিয়ে একটুখানি ছানা পোড়া খেলাম। এখন শরীরটা অনেকটাই বেটার আছে, স্নান টান করেছি। আজকে আর বাইরে কোথাও খাবো না, আজকে ওই হোটেলেরই খাবার অর্ডার করেছি। এই গোল্ডি খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেলেই দেন আমরা যাবো সবাই মিলে খাওয়া দাওয়া করতে। মামনি তো ঘরে ঘুমিয়েই পড়েছে, আর এখন স্বপ্নাদি ওকে খাওয়াচ্ছে। আমি তো এই ঘরে একটু আসলাম।
দেখা যাক আজকে কি আছে দুপুরের মেনুতে। তো চলো খেতে খেতে আবার কথা হচ্ছে। বাইরে দেখছি ভালোই ঠান্ডা, আর আমি একটাও শীতের ড্রেস আনিনি। জানি যে বিচে কত আর ঠান্ডা থাকবে, আমাদের ওখানকার মতন তো আর হবে না। তো এখানে এসে দেখছি বেশ ঠান্ডা, আর আমি ভাবছি কি করবো। তো আজ এটা একটু নি জাস্ট একটু উলেন টাইপের আছে, বাট ঠান্ডার ড্রেস না বললেও চলবে। তো এটাই আজকে পরলাম, দেখা যাক বাইরে গিয়ে, না হলে হয়তো কিনতে হবে। আর এইদিকে গোল্ডি চলে এসছে আমাদের ঘরে, গোল্ডিও রেডি, গোল্ডির পাপাও রেডি। গোল্ডি হাই করে দাও একটু, হাই। পিঙ্কি পিঙ্কি পড়েছে একেবারে। তো এখন বেরোবো, বিচে যাব। এসে যা একটা ঘুম দিলাম না, দারুণ ঘুমিয়েছি, এর জন্য একটু ফ্রেশ লাগছে। রাতের ঘুম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আর ফ্রেশ লাগছে না। তো চলো এখন বেরোই। দেখ সবাই রেডি হয়ে গেছি।
আচ্ছা একটু ভাবলাম কি একটা হালকা সোয়েটার নিয়ে আসবো, ভুলে গেছি, সে আর মনে নেই।
তোর বাবাই একটা কাজের কাজ করেছে, ও দৌড়ে এই উই হ্যাঁ এটা গাড়ির মধ্যে ফেলে নিয়ে চলে গেছে।
ও পরে গিয়ে নিয়ে আসছে, ও পরে গেল ওপরে তখন।
বলো আমাদের লাগলে আমরা পাপার দিয়ে ধার নিয়ে নেবো। পুরীতে ফার্স্ট বিচে যাওয়া, অবশ্য তিন মাসে যখন গেছিল দীঘাতে বিচের কিছুই দেখেনি, ঘুমাচ্ছিল। এই বলতে গেলে প্রথমবার সমুদ্রে যাবে আর সমুদ্র দেখবে। এখন যাচ্ছি, একটু চা খাবো। বাইরে মোটামুটি ঠান্ডা আছে, আমার অতটা লাগছে না, বাট ঠিক আছে, ওর জন্য পারফেক্ট। ও যা ওকে যা পরিয়ে নিয়ে এসেছি ওর জন্য ঠিক আছে। আর ঠাকুর ঠাকুর করে ঠান্ডাটা না লাগলেই হয়। তো মামনি, স্বপ্নাদি সবাই এখন আমরা যাচ্ছি বিচে। স্বপ্নাদি এই ফার্স্ট টাইম পুরীতে, আর সমুদ্রেও ফার্স্ট টাইম। চলো চা এখানে খুঁড়ি শো করে রেখেছে, বাট কাপে চা দিচ্ছে। খুঁড়িগুলো বলে ভালো না, তাহলে শো করে রাখার মানেটা কি? এটা কাকে বোঝানো যায়? গোল্ডি, গোল্ডির অবস্থাটা দেখাই। গোল্ডি কি করছো? ও কিভাবে তাকিয়ে রয়েছে,
ঝাউবন বানাচ্ছে নাকি?
কি সুন্দর বানিয়েছে, দারুন।
আমার ফোন যা বেড়ামি।
এর গর্জনটা জাস্ট ওয়াও ওয়াও। স্বপ্নাদি জুতো নিয়ে আসেনি, মানে ভালো জুতো নিয়ে এসছে, মানে জলে পড়ার মতো নিয়ে আসেনি বলে ও হাতে নিয়ে নিয়েছে জুতো, তাও জলে ভিজতে হবে। তো এখানে ভালো একটা ভিডিও আসবে না, কারণ লাইট নেই যেহেতু। তো যাই হোক, তো চলো এখন ভালো মানে খুব এনজয় করছি। গোল্ডিরও কোনো ব্যাপার নয়, চুপচাপ রয়েছে। যাও স্বপ্নাদি ভিজে আসো, ওই দেখো চলে গেছে ওইদিকে। ভালো না খেতে?
এই ফর্ম যাবে, এই ফর্ম বলে কিছু থাকে না এখানে, সব
মানে এটা হয়েছে নতুন, এটা আগে ছিল না। এই যে স্বর্গদ্বার, এই যে স্বর্গদ্বার থেকে সোজা চলে গেলে মন্দির।
এই যে স্বর্গদ্বার, এখানে আসলে স্বর্গে যাওয়া যায়।
কতটা মোটামুটি এখান থেকে? এক কিলোমিটার মোটামুটি হেঁটে চলে গেলে মন্দির। আর এখানে পুরো বাজার, পুরো মার্কেট, সোজা পুরো মার্কেট। ভিড় অনেক অনেক কম, মানে আমি এই নিয়ে তিনবার মোটামুটি এলাম, তো এরকম ফাঁকা আমি কখনো দেখিনি, বাট কেন সেটা জানি না, কিন্তু প্রচন্ড ফাঁকা, প্রচন্ড ফাঁকা। এখানে লিটারালি হাঁটা যায় না, এত জ্যাম থাকে। আর এইবার দেখো পুরো স্বর্গদ্বারের রাস্তা টোটালি ফাঁকা। সিংহটা দেখছো ঠিক এই পুরীর সুইটসের উল্টো দিকে। এইখান থেকে আমরা প্রত্যেক বছর খাজা নিই, প্রায় কিলো কিলো খাজা নিই। টেস্টটা অসাধারণ। স্পেশাল খাজা, এটা হচ্ছে সুপার খাজা। অনেক রকমের আইটেম আছে বিভিন্ন ধরনের।
মোটামুটি সাড়ে নটা দশটা পর্যন্ত আমরা বাইরে ছিলাম, বেশি রাত করিনি যেহেতু টায়ার্ড ছিলাম আজকে ফার্স্ট দিন। তো আমরা কালকে সকালেই আবার পুজো দিতে যাব, আর ভোর ভোর উঠতেও হবে, ওই জন্য প্রথম দিন আর খুব একটা ঘুরিনি। তো আমরা এখন অটো করে সোজা যাচ্ছি হোটেলের দিকে।
কেলেঙ্কারি হয়ে গেছে, মামনি রুমের চাবি হারিয়ে ফেলেছে। হয় চাবি ভেতরে রেখে লক করে দিয়েছে, আর নয়তো হারিয়ে ফেলেছে। এবার অলরেডি বলা হয়েছে ওদেরকে, ওরা মাস্টার কি নিয়ে আসছে, বাট চাবি হারানোর পর হারিয়েছে বলে হয়তো কিছু কম্পেনসেশন দিতে হবে। দেখা যাক কি হয়। জাস্ট রুমে আসলাম, একটু আগেই বললাম যে একটা রুমের চাবি মিসিং, তো তার জন্য আমাদের দু হাজার টাকা দিতে হবে। মামনি অনেক খুঁজেছে বাট পাওয়া যায়নি। মামনি এটা মানে মামনির সাথে এটা কোনোদিন হয়নি, ফার্স্ট টাইম। মামনি একটু আপসেট হয়ে গেছে, কি আর করা যাবে। তাও বাবান গেছে খুঁজতে, ও কি আর পাওয়া যায়, because বালির মধ্যে পড়েছে নিশ্চয়ই, মেবি। কি আর করা যাবে, দু হাজার টাকা গেল। তো চলো এখন গোল্ডিকে খাওয়াবে, দেন আমরা যাবো ডিনার করতে। আজকে দুপুরে লাঞ্চ করেছিলাম, মামনি নিয়েছিল ডিম ভাত, বাবান কাতলা মাছ দিয়ে ভাত নিয়েছিল, সাথে সবজি ছিল, আর স্বপ্না দিয়েও তাই খেয়েছে। আর আমি শুধুমাত্র চিকেন নিয়েছিলাম, চিকেনটা ভালো লেগেছিলো, এর হোটেলেই খেয়েছিলাম। রাত্রে যাবো পারিজাতে, যেটা আগের বছর আমরা এসে ওখানেই শুধু খেয়েছিলাম পারিজাতেই, সকালে হোক, মানে সকালে না সরি দুপুরে হোক রাতে হোক। তো এইবার একবার এখনো পর্যন্ত যাইনি, হ্যাঁ এইবার বলতে সবই এলাম যেহেতু, এখনো পর্যন্ত যাইনি। তো এখন চেঞ্জ করে পারিজাতে যাবো খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে দেন কালকে ইচ্ছে আছে পুজো দিতে যাওয়ার, দেখা যাক কতদূর কী হয়, সব কিছুর আপডেটই দেবো। তো চলো একটু পরে আবার কথা বলছি, দেখি বাবান পায় কিনা, যদি পায় সেটাও জানাবো। তো দেখা হচ্ছে একটু পরে। মেয়ে হাতে হেগে দিয়েছে, ওয়াও আর কত কিছু এক্সপেরিমেন্ট হবে। এই একটা ভালো একটা কাজ করে দিয়েছে। বলি তুমি এটা কি করেছো, ছি ছি। বাচ্চা নিয়ে ঘুরতে আসা কতটা যে চাপের ব্যাপার বাবা। এখন তাও একটু চাপটা কম লাগছে যেহেতু মামনি আর স্বপ্নাদি আছে বলে, না হলে আরো বেশি চাপ পড়ে যেত। দেখলেই বাবানের হাতে পটি করে দিয়েছে, ও কোলে ছিল পটি করে দিয়েছে। ও ডাইপার পরাই ছিল আজকে সারাটা দিন, আমি জাস্ট একটুখানি টাইম ডাইপার ফ্রি দিয়েছি, নাহলে না র্যাশ উঠে যাওয়ার একটা ভয় থাকে, তো ওর জন্য বাড়ি এসে একটুখানি ডাইপার ফ্রি দিয়েছি, কারণ এরপরে আবার ডাইপার পরে ঘুমিয়ে পড়বে। তো তার মধ্যে ওর এই কাজ হয়ে গেছে, মানে এতক্ষণ ডাইপার পরেছিল তার মধ্যেও পটি করতে পারলো না, আর যে ডাইপার খোলা হলো তখনই হয়ে গেছে। আর বাচ্চাদের এটা নিয়মই, যেটা আমরা ভাবি তার উল্টোটাই করে। তো এখন যাচ্ছি আমরা খাবার আনতে, মামুনি ওরা আর যাবে না বললো, তো ওদের জন্য আমরা খাবার নিয়ে নেবো এখন। আর আমরাও ভাবছি একসাথে বসেই খাবো, ওর জন্য খেয়ে আর আসছি না। তো এখন চাই বাড়ি যেতে, দেখা যাক পাওয়া যায় নাকি বিরিয়ানি, নিয়ে তো নি। তো চলো, এই হচ্ছে মেনু কার্ড। বিরিয়ানিটা যেহেতু পার্সেল নেবো, তো এখানে বসে একটু ওয়েট করতে বললো, তো ভাবছি একটুখানি চিকেন তন্দুরি নিয়েছি হাফ, দুজনে একটু বসে বসে খাই, খিদে পেয়েছে। পুরীতে আসলে না একটু খিদেটা বেশি পায়, কেন জানি না, হয়তো ওয়েদারের জন্য বা জলের কিছু আবহাওয়ার জন্য, কিন্তু খেয়ে খেয়ে আমিও মোটা হয়ে যাচ্ছি। বাড়ি গিয়ে আবার ডায়েট করাবো। তো চলো এখন দিক কেমন টেস্ট দেখি এটা খেয়ে। আগের বার বিরিয়ানি খেয়েছি, দেখা যাক সেম টেস্ট আছে কিনা। ডিলিশিয়াস খাচ্ছি। আমাকে কেউ বিরিয়ানি দিচ্ছে না। বাবা। চলো।
তো ওরা বিরিয়ানি খাচ্ছে, তো গোল্ডিকে নিয়ে আমি ও ঘরে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে please like my channel, subscribe my channel. Tata.